হ্যাঁ, এটা হলো কিচেন রুম। কিচেন রুম আছে 8 ফিট বাই 8 ফিট। এরপরে আপনার এটা দেখেন, এটা হলো বেডরুম। বেডরুম এটা, এদিকে আসেন, বেডরুমের পাশেই মিস্ত্রি ভাই, এটা কি কিচেন? এটা টয়লেট। এটা টয়লেট আছে হলো আপনার 6 ফিট বাই 5 ফিট। আচ্ছা, টয়লেটের সাথে আছে ছোট একটা বারান্দা, বারান্দাটাও 6 ফিট বাই 5 ফিট আছে। এরপরে আমরা এদিকে যাই, এটা হলো ডাইনিং স্পেস, স্যাম্পলের ভিতরে একটা ফ্ল্যাটের, এটা একটা ফ্ল্যাট, এখান থেকে একটা ফ্ল্যাট, এটা ফ্ল্যাটে এটা ডাইনিং, ডাইনিং এর সাথে অ্যাডজাস্ট টয়লেট, এটা হলো অ্যাডজাস্ট টয়লেট আছে ডাইনিং এর সাথে। আচ্ছা, এরপরে হলো এই একটা ফ্ল্যাট আছে, এই একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের ভিতরে মিস্ত্রি এটা কি ডাইনিং, তাই না? আচ্ছা, এটাও ডাইনিং রুম। ডাইনিং এর সাথে এই জায়গায় একটা টয়লেট আছে, অ্যাডজাস্ট টয়লেট, এই একটা। আর এটা হলো বেডরুম, এটা একটা বেডরুম। আচ্ছা, এখানে বেডরুম, আর এটা হলো আপনার কিচেন রুম। কিচেন রুম এটা আছে 8 ফিট বাই 8 ফিট। এরপরে এটা হলো আপনার বেডরুম, এটা বেডরুম। বেডরুমের সাথে এখানেও একটা অ্যাডজাস্ট টয়লেট আছে, এই যে একটা অ্যাডজাস্ট টয়লেট। এই সাইডে আছে হলো আবার আপনার স্যাম্পল একটা বারান্দা, অ্যাডজাস্ট বারান্দা, সুন্দর বারান্দাটা 6 ফিট বাই 6 ফিট, টয়লেটটাও আছে 6 ফিট বাই 6 ফিট। আশা করি যাদের ভিডিওটা ভালো লাগবে সে অবশ্যই লাইক এবং ফলো করে দিবেন, আর মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। ঠিক আছে? আচ্ছা, এটা হলো আবার স্যাম্পল বারান্দা আছে একটা, বারান্দা হলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট। আপনার এই বেডরুমের সাথে আবার এই জায়গায় আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সাথেও একটা বারান্দা আছে, এটাও স্যাম্পল বারান্দা, 3.5 ফিট বাই হলো 8 ফিট। আর এটা আমাদের দ্বিতীয় তলার সিঁড়ি, আমাদের দ্বিতীয় তলা সেন্টারিং করা শেষ। আচ্ছা, শেষ। ওকে, ভালো থাকবেন।